এই জিল্লু ফাস্ট ফুড দে।
ভাই কি খাবেন?
আছে কি?
বার্গার আছে, মিট বক্স আছে, সাব আছে, কোনটা খাবেন ভাইয়া?
Box, chicken fry, sub sandwich.
Meat box, okay okay, yes.
যা পাঁচ মিনিট সময়। Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কিন্তু বরিশাল তিরিশ গোডাউনে। আর তিরিশ গোডাউনে নতুন একটা ফুড কার্ট হয়েছে, ফুড গ্যালারি। আর এই ফুড গ্যালারি কিন্তু এখানে কিন্তু অনেক অনেক ধরনের ভালো ভালো খাবার পাওয়া যায়। চলে আসছি, দেখো এখানে কিন্তু এই যে ফুড গ্যালারি, এই ফুড গ্যালারিতে কিন্তু আমি আজকে চলে আসছি। এখানে খাবার মানগুলো খুবই নাকি ভালো। দেখো লাইভ কিন্তু এখানে মোমো তৈরি হইতেছে। ভাই এখানে কি তৈরি করতেছেন এটা ভাই?
এটা হচ্ছে মিট বক্স করতেছে এখানে।
মিট বক্স। ও মানে লাইভ এখানে দেখা যাইতেছে তুমি কি খাবা, সে খাবারটাও কিন্তু এখানে লাইভ দেখাচ্ছে। আর পাশাপাশি ভাই আর কি কি আইটেম আছে আপনাদের আমাদের?
এখানে বার্গার আছে, সাব আছে, তারপর মোমো আছে। এখানে স্পেশাল হচ্ছে সবই। আপনি বরিশালে যদি কোনো ভালো মানের বার্গার খেতে চান আমাদের ফুড কার্টে আসবেন।
স্পেশাল হচ্ছে
ফুড কার্টের ভিতরে খুব ভালো মানের বার্গার এখানে পাবেন। আর আমাদের পাশে আরেকটা শপ চালু হচ্ছে, ওইটা হচ্ছে পিৎজা গ্যালারি।
তিরিশ গোডাউন আসলে মানে ফুচকা সিঙ্গারা খাইতে খাইতে মানে সবাই কিন্তু বিরক্ত হয়ে যাইতেছে। এখন কিন্তু এখানে আসলে পিৎজা সহ বার্গার, তারপর অন্যান্য যে আইটেম ফাস্ট ফুড আইটেমগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যাবে। এটা হচ্ছে মেইন কথা, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখানে কিন্তু মিট বক্স।
মিট বক্সটা অনেক স্পেশাল মিট বক্স এখানে। জি, এখানে পিৎজা এবং মিট বক্স, মোমো এগুলো খুবই স্পেশাল পাবেন।
ও আর কি কি স্পেশাল আছে?
এবং আপনি প্রত্যেকটা ফুডই ভালো পাবেন। কোনো আপনার যেমন একটা টেস্ট হাই, একটা টেস্ট নর্মাল এরকম না, সবই ভালো কোয়ালিটির ফুড। আপনি চাইলে খেয়ে ট্রাই করে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
যাই হোক, আজকে তো আমরা ট্রাই করতে আসছি আসছি ট্রাই করে দেখি। এখানে কিন্তু তাদের একটা বিশাল একটা মেনু কার্ড টানানো আছে, এর বাইরেও কিন্তু অনেক মেনু আছে, সেটা কিন্তু দেওয়া নাই। মানে প্রচুর পরিমাণে খাবার কিন্তু। আসলে আজকে কিছু আইটেম মিট বক্স দিবেন একটা, তারপর আপনাদের যে চিকেন ফ্রাই আইটেম আছে চিকেন ফ্রাই দেবেন, সাব স্যান্ডউইচ দেবেন আর মোমো দিবেন, ঠিক আছে?
এখন ট্রাই করি ভাই।
তাহলে আপনার এই খাবারগুলো ট্রাই করে দেখি আসলে কেমন লাগে। হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন তো?
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
ওকে, এবার খেয়ে দেখি। এখানে আমরা খাবার কিন্তু অর্ডার করে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার হয়ে যাবে। তারপর খেয়ে দেখি আসলে খাবারগুলো কেমন। আমরা কিন্তু এখান থেকে sub sandwich, special meat box, তারপর কিন্তু এখানে দেখো এখানে কিন্তু আমরা নিয়ে নিছি এই যে চিকেন ফ্রাই, আর এখানে কিন্তু নিয়ে নিছি আমরা মোমো, স্পেশাল মোমো স্যান্ডউইচ নব্বই টাকা। এখানে যে আমাদের স্পেশাল মিট বক্স একটু দেখাও ক্লোজ হয়ে, আমাদের স্পেশাল মিট বক্স এটার দাম কিন্তু আমাদের দুইশো পঞ্চাশ টাকা মাত্র। আর এখানে যে চিকেন ফ্রাই আছে দুই পিস নিলে একশো সত্তর টাকা, এক পিস নিলে নব্বই টাকা। চিকেন ফ্রাইয়ের সাইজটা দেখো যথেষ্ট পরিমাণ কিন্তু বড়। আর এখানে যে মোমো আছে এটার দাম একশো পঞ্চাশ টাকা, এখানে ছয় পিস থাকবে, সাথে কিন্তু দুইটা সস আছে এখানে। এবার ফার্স্টে টেস্ট করি চিকেন ফ্রাই, আমার প্রিয় খাবার চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই থেকে শুরু করতে হবে। বিসমিল্লাহ।
এখানে চিকেন ফ্রাইটা খুবই আমার কাছে ভালো লেগেছে। আপনারা এখানে চিকেন ফ্রাইটা ট্রাই করতে পারেন, মাস্ট বি। খুবই টেস্টি ছিল চিকেন ফ্রাইটা, আর ভাজা ছিল খুবই মচমচা ছিল, গরম গরম আমাকে দিয়েছে। আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন এখানে আসলে।
এবার আমি ট্রাই করবো এখানের যে স্পেশাল মিট বক্স দুইশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আরেকটা মিট বক্স পাওয়া যায় একশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু আমি স্পেশালটা নিছি, এটার দাম কিন্তু দুইশো পঞ্চাশ টাকা রাখছে। একটু ক্লোজ হয়ে দেখাও, এখানে ক্লোজ হয়ে একটু দেখো।
এখানে মিট বক্সটা কিন্তু খুবই সুস্বাদু ছিল, আপনারা এই মিট বক্সটা ট্রাই করতে পারেন। পাশাপাশি আমি আরও নিয়েছিলাম এখানে special sub sandwich, sub sandwich যার দাম ছিল মাত্র নব্বই টাকায়। নব্বই টাকায় এত সুস্বাদু এত টেস্টি একটা সাব স্যান্ডউইচ পাবো কখনোই আশা করিনি। তিরিশ গোডাউনে এখানে কিন্তু মানুষ যেখানে অন্যান্য খাবার খেয়ে বোরিং ফিল করতেছে, সেখানে এত সুস্বাদু খাবারগুলো যে ফুড গ্যালারিতে পাবো কখনোই ভাবিনি। এখানে ফুড গ্যালারির প্রত্যেকটা খাবার কিন্তু এই পর্যন্ত যা ট্রাই করলাম খুবই ভালো লেগেছে আমার কাছে। পাশাপাশি আমার কাছে ছিল এখানের আরো স্পেশাল মোমো, যেখানে মাত্র একশো পঞ্চাশ টাকায় ছয় পিস ছিল। আমি তো ভাবতেই পারিনি একশো পঞ্চাশ টাকায় ছয় পিস। বাহ, এখানে এই মোমোগুলো খুবই টেস্টি ছিল, সুস্বাদু, ভিতরে কিন্তু চিজে ভরপুর ছিল। এখানে এই মোমোটাও চাইলে আপনারা এখানে আসলে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর পাশাপাশি এখানে কিন্তু দুইটা সস ছিল।
যাই হোক গাইস, আজকে এই পর্যন্ত। আজকে দেখানোর চেষ্টা করলাম বরিশাল গোডাউনের একটা জনপ্রিয় দোকানের খাবার। খাবারগুলো কিন্তু সব থেকে এখানে ভালো লাগছে যেটা বেশি, এখানে কিন্তু যে special meat box, special meat box কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। তারপর যে চিকেন ফ্রাই আইটেমটা আছে, চিকেন ফ্রাইটা কিন্তু আপনারা মাস্ট বি ট্রাই করতে পারেন এখানে আসলে। এই যে আমাদের এই ফুড গ্যালারি, ফুড গ্যালারিতে আসলে কিন্তু আপনারা এই খাবারগুলো মাস্ট ট্রাই করবেন। এখানের খাবারগুলো কিন্তু দাম অনুসারে খুবই ভালো এবং কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। এখানে আসলে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। টাটা।